নমস্কার, Tomader Rannaghor আজকে নিয়ে চলে এলাম কপির ডাঁটার তরকারি। ফুলকপি বা বাঁধাকপি দুটো ডাঁটা দিয়েই রেসিপিটা তৈরি করা যায়। আর এগুলো বেশিরভাগ সময় আমরা ফেলেই দিই, অথচ এই ফেলে দেওয়া জিনিস থেকে এত সুন্দর মুখরোচক তরকারি রান্না করা যায়, যেটা গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে বন্ধুরা। সেটাই আজকে শেয়ার করব। আর অবশ্যই জানতে হলে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর এই ডাঁটাগুলোকে কিভাবে কাটতে হবে সেটাও আমি আপনাদের আজকে দেখিয়ে দিচ্ছি। যারা রান্না করে খান বা জানেন তারা তো জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য আমি দেখিয়ে দিই এর কোন কোন অংশগুলো ফেলে দিতে হবে আর কোন অংশগুলো রাখলে রেসিপি তৈরি করতে মানে সুবিধে হবে। তো এই ডাঁটার ওপরের যে পাতা বা ওপরের দিকের যে পাতলা আস্তরণটা আছে সেটাকে যতটা সম্ভব বাদ দিয়ে দেবেন। এমনিতে তো ফেলেই দেন বেশিরভাগ সময় পুরো ডাঁটাটাই, তাই ওপরের একটু অংশ বাদ গেলে এমন কিছু অসুবিধা হবে না, বরং রেসিপিটা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। তাই ওপরের পাতা আঁশ সব কিছু কিন্তু পরিষ্কার করে দিয়ে রেসিপিটা তৈরি করতে হবে। তো কিভাবে কাটবেন সেটাও একটু দেখিয়ে দিচ্ছি কয়েকটা, আপনাদের সবগুলো দেখাতে গেলে অনেকটা সময় লাগবে। তো সাইজটা মোটামুটি নিজের পছন্দ মতো, মানে লেন্থটা কীরকম রাখবেন সেই মতো রেখে এগুলোকে কিন্তু এরকম সরু সরু করে কেটে নিতে হবে। আর হচ্ছে খুব বেশি মোটা রাখবেন না, তাহলে কি হবে, পিসগুলো মোটা হলে সেদ্ধ হতে সময় বেশি লাগবে, মশলাও ভেতর পর্যন্ত ঢুকবে না। তাই এরকম সরু সরু করে প্রত্যেকটা কিন্তু কেটে নিতে হবে। ভীষণ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে যদি এই পদ্ধতিতে আপনি রান্না করেন। আর টেস্ট খুব ভালোই হয়, মানে অনেক সময় অনেক দামি সবজির থেকেও কিন্তু এই সবজি খেতে অনেকটাই ভালোও হয় আর হেলদি তো অবশ্যই। কি কি বাদ গেছে দেখে নিন একটু, এই অংশগুলো কিন্তু ব্যবহার করা যাবে না। এবার এগুলো পরিষ্কার করে ধুয়ে আমি রেখে দিচ্ছি। তার মাঝে দেখিয়ে দিই আপনাদের কি কি মশলা এখানে লাগবে এই রেসিপির জন্য। এখানে এক চা চামচ কালো সর্ষে নিয়েছি, আর সাদা সর্ষে বা হলুদ সর্ষে যেটা সেটাও নিয়েছি এক চা চামচের থেকে একটু বেশি পরিমাণে। আর এক চা চামচ পুরো ভর্তি করে দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে, স্বাদ মতো লঙ্কা। রেসিপিটা ঝাল ঝাল খেতে কিন্তু বেশি ভালো লাগে, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিলে দরকার মতো দিয়ে দেবেন। আর একটা জিনিস অ্যাড করছি, কুমড়োর বীজ। বাড়িতে এই কুমড়োর বীজ যদি না থাকে তার বদলে যদি কাজু থাকে অল্প মিশিয়ে নেবেন, অথবা পোস্ত নিয়ে নিতে পারেন এক থেকে দেড় চা চামচ। আর দিয়ে দিলাম নুন অল্প। নুন কাঁচা লঙ্কা দিয়ে যদি মশলাটা বাটেন সরষার মশলা, তাতে তেতো হয় না। এবারে দরকার মতো জল দিয়ে এটা বেটে রেখে দিচ্ছি, একদম মিহি করে বেটে রেখে দিতে হবে।
এদিকে ফুলকপির ডাঁটাগুলো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, একটা কড়াইতে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, মোটামুটি ডাঁটাগুলো জলের মধ্যে থাকবে এরকম পরিমাণ জল দিয়ে অল্প নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ডাঁটাটাকে ভাপিয়ে নেব। ডাঁটাটা ঠিক যে পদ্ধতিতে আমি কেটেছি অবশ্যই সেইভাবে পরিষ্কার করে এরকম কেটে নেবেন, তাহলে রেসিপি তৈরি করতেও সময় লাগবে না, যারা রেসিপিটা পছন্দ করে না তাদেরও ভালো লাগবে খেতে। চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিতে হবে ডাঁটাগুলো। এই ডাঁটার মধ্যে একটা একটু গন্ধ থাকে, যে গন্ধটার কারণেই হয়তো অনেকের ভালো লাগে না খেতে। এইভাবে ফুটিয়ে যদি জলটা ফেলে দেওয়া হয় তাহলে যেটা হবে গন্ধটাও চলে যাবে। আর অনেক সময় এইসব মানে সবজি খেতে গেলে যাদের গ্যাসের সমস্যা রয়েছে সেক্ষেত্রে কিন্তু বেশি হয়, তো এইভাবে যদি রান্না করেন সেই ভয়টাও থাকছে না। তো চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পরে হয় এটাকে একটা স্ট্রেনারে দিয়ে দেবেন যাতে জলটা ঝরে যায়, অথবা এই জল থেকে আপনি ছান্তার সাহায্যে এগুলোকে তুলেও নিতে পারেন। খুব বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না, ম্যাক্সিমাম পাঁচ মিনিট ফোটালেই হয়ে যাবে। প্রায় পাঁচ মিনিট পরে এবার গ্যাস বন্ধ করে দেবো এবং ডাঁটাগুলো এখান থেকে তুলে নেব। আর এই মুহূর্তে যারা চ্যানেলে নতুন আমার ভিডিও দেখছেন তাদেরকে একটা রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আপনারা যদি এইভাবে পাশে থাকেন তাহলে নতুন করে ভিডিও বানাতে আমরা কিন্তু উৎসাহ পাই। এবারে আমি ডাঁটাগুলো তুলে নেওয়ার পর একটা কড়াইকে ভালো করে গরম করে নিলাম। গরম করে নিয়ে তাতে প্রায় তিন চা চামচ মতো সর্ষের তেল দিলাম, হাফ চা চামচের থেকেও কম পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজ যদি একটু বেশি হয়ে যায় কোনো অসুবিধে নেই। দুটো মাছ, এখানে দুটো ফুলকপির ডাঁটা ব্যবহার করছি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, দুটো মাঝারি সাইজের আলু দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিচে তেলটা যেহেতু ভালো করে গরম হয়ে গেছিলো যাতে পুড়ে না যায়। তারপর এর মধ্যে ভাপিয়ে রাখা ডাঁটাটাও দিয়ে দিচ্ছি। এই ডাঁটা আর আলু আর পেঁয়াজ দেওয়ার পরে এর মধ্যে এবার এটাকে নাড়াচাড়া করে ফ্রাই করতে হবে। মানে আলু ভাজা যেভাবে ভাজা হয় হাই ফ্লেমে রেখে, যাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়, সেরকমভাবেই কিন্তু নাড়াচাড়া করে আপনাকে এটা ফ্রাই করতে হবে। এবং তার মাঝে কিন্তু একটু গুঁড়ো মশলা অ্যাড করছি আমি, অল্প একটু এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হচ্ছে অল্প একটু লঙ্কার গুঁড়ো।
আর এখানে আরেকটা জিনিস, নুনটা কিন্তু ভাপানোর সময় অল্প দেওয়া ছিল, তো রেসিপির দরকার মতো বুঝে শুনে অ্যাড করে দিতে হবে। আর এখানে আলাদা করে আমি ফোড়নে লঙ্কা অ্যাড করিনি, যেহেতু আমি বাটা মশলাটাতে লঙ্কা দিয়েছি। আপনি ঝাল পছন্দ করলে এখানেও আপনি দু চারটে লঙ্কা অ্যাড করে দিতে পারেন। বেশ ঝাল ঝাল হলে কিন্তু রেসিপিটা মুখরোচক হবে। তো নাড়াচাড়া করে হাই ফ্লেমে রেখে মানে যতক্ষণ না ডাঁটা বা আলুর ওপরে ব্রাউন স্পট আসতে শুরু করছে ততক্ষণ কিন্তু ফ্রাই করতে হবে। যখন দেখবেন হালকা হালকা এরকম দাগ আসা শুরু হয়ে গেছে তখন বুঝবেন যে এগুলো ভাজা হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলে মানে রেসিপির মধ্যে একটা সুন্দর গন্ধও পাবেন আপনি। এবার যে বাটা মশলাটা রেডি করে রেখেছিলাম সেটাকে জল দিয়ে ধুয়ে এখানে মানে অল্প একটু জল মিশিয়ে দিলাম, আর ওই বাটিটা ধুয়ে অল্প একটু জল আবার অ্যাড করে দিয়েছি। তো এটা একেবারেই স্কিপ করে গেছি আমি, জল দেওয়াটা দেখাতে পারিনি। তবে জল এখানে অতিরিক্ত দিইনি, দেখতেই পাচ্ছেন জলটা দেখুন মানে ডাঁটা আলুর নিচেই রয়েছে জলটা, খুব বেশি পরিমাণে জল দেওয়ার দরকার নেই। ডাঁটা অলরেডি অনেকটাই সেদ্ধ হয়ে যায় যেভাবে আমি কেটেছি বা ভাজলাম তাতে করে বা ভাপানো হয়েছে, তাই খুব বেশি জল দিতে যাবেন না। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখছি। পাঁচ থেকে সাত মিনিট পরে ঢাকা খুলে দেখুন জলের পরিমাণটা এখন কমেও গেছে। একবার ভালো করে উল্টে পাল্টে দেব। তো উল্টে পাল্টে দেওয়ার পরে এখানে যদি আপনার মনে হয় নুন কম হয়েছে, লাগবে দরকার মতো বুঝে শুনে আপনি এই সময় অ্যাড করে দেবেন। তারপরে আবারও দশ বারো মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। দশ থেকে বারো মিনিট পরে ঢাকা খুলে এবার নাড়াচাড়া করে আপনি দেখে নেবেন যে ডাঁটাগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে কি না। যদি হয়ে যায় তাহলে আর ঢাকা দেওয়ার প্রয়োজন থাকছে না, আর যদি না হয়ে থাকে তাহলে আরও একবার ঢাকা দিয়ে দেবেন। এক একটা সময় মানে এক একটা ডাঁটা এক এক রকম সময় লাগতে পারে। যেহেতু সেদ্ধ হয়ে গেছে এই সময় আমি এর মধ্যে এক থেকে দেড় চা চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেলটা দেওয়ার পরে এবার ভালো করে একটু মেশাবো এবং নাড়াচাড়া করে এটাকে কিন্তু ভাজবো আরও তিন থেকে চার মিনিটের জন্য। তো এটা একটু আমি শুকনো শুকনো ড্রাই আমি এটা মানে পছন্দ করি আমরা, তাই সেভাবেই আমি ভাজছি। তো আপনার যদি মনে হয় যে এটাকে একটু পাতলা রাখবেন, সেক্ষেত্রে অল্প একটু জল বেশি মিশিয়েও একটু মাখা মাখাও কিন্তু রেসিপিটা তৈরি করতে পারেন এবং গরম গরম ভাতে পরিবেশন করুন রেসিপিটা।